গল্প কবি সংবাদ। মকবুল আজ একই সঙ্গে উত্তেজিত এবং রোমাঞ্চিত। আর মাত্র ঘণ্টা তিনেকের ব্যাপার, তারপরেই তার বহুদিনের স্বাদ পূর্ণ হবে। এর জন্য কি কম কাঠখড় পোড়াতে হয়েছে? গত তিন মাস ধরে অমানসিক পরিশ্রম গেছে। নন্দদা নেহাত তাকে ভালোবাসে, না হলে টাকা পয়সা খরচ করে এত বড় একখানা কর্মযজ্ঞের আয়োজন করা তার পক্ষে সম্ভব ছিল না। এই এলাকার মানুষও তাকে পছন্দ করে, সেটাও কম কথা নয়। সে নিজে একজন সামান্য মানুষ, আধা সাহায্যপ্রাপ্ত মাধ্যমিক স্কুলের অঙ্কের মাস্টারমশাই। ছোটবেলা থেকেই লেখালেখির ঝোঁক। আগে এত পত্রপত্রিকা ছিল না, তার উপর গ্রামাঞ্চলের ছেলে, লেখার সুযোগ কোথায়? তারপরে ছিল জীবন সংগ্রামের প্রশ্ন। এসব করতে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় লেখার শখ বিদায় নিয়েছে। মকবুলের ক্ষেত্রে সেটা হয়নি, বরং আরও জোরদার হয়েছে। চাকরি পাবার আগে বেশ কিছু টিউশন করত, চাকরিটা পাবার পর আরও কিছু টিউশন ধরল। সবাই ভাবল এবার বোধহয় বিয়ে শাদী করবে, তাই বেশি রোজগারের ধান্দা করছে। কোথায় কি, কিছুদিন পরেই বোঝা গেল ওর বাড়তি টাকা রোজগারের উদ্দেশ্য কি। নন্দদার উৎসাহে এবং মকবুলের উদ্যোগে বছরে দুখানা দেওয়াল পত্রিকা তো আগে বের হতোই, একটা পুজো সংখ্যা আর একটা ক্লাবের বার্ষিক অনুষ্ঠানে। এবার শুরু হলো ছাপা অক্ষরে মকবুল হোসেন সম্পাদিত সাহিত্য পত্রিকা কাকলি। প্রথমত জনপ্রিয় মাস্টারমশাই, তাছাড়াও ভালো ছেলে হিসেবে এলাকার মানুষের কাছে মকবুলের সমাদর ছিলই। পত্রিকা প্রকাশের পর লেখক এবং সম্পাদক হিসেবে পরিচিতির পরিধিটা আরও বাড়ল। কাকলি নিয়মিত প্রকাশিত হতে থাকল, ক্রমশ এলাকা ছাড়িয়ে আশপাশের জেলাতেও ছড়িয়ে পড়ল। মকবুলের ধ্যান জ্ঞান লেখালেখি আর কাকলি। হাজার চেষ্টা করেও ওর বাবা মা পাগল ছেলেকে শাদিতে রাজি করাতে পারল না। সময় থেমে থাকে না।
দেখতে দেখতে দশ দশটা বছর পেরিয়ে গেল। অনেক খ্যাত অখ্যাত কবি সাহিত্যিকের সঙ্গে পরিচয় হলো মকবুলের, কিন্তু কলকাতার সঙ্গে সেরকম কোনো যোগসূত্র গড়ে উঠল না। তা নিয়ে মকবুলের অবশ্য কোনো আক্ষেপ ছিল না। একটা ইচ্ছা মাঝে মাঝে মনকে নাড়া দিত, প্রিয় কবি দীপঙ্কর দাশগুপ্তর সঙ্গে একবার মুখোমুখি পরিচয়। আশাবাদী মানুষ মকবুল ভাবত একদিন নিশ্চয়ই সে সুযোগ হবে, কিন্তু সেদিন যে এত তাড়াতাড়ি এসে যাবে কল্পনাও করেনি মকবুল। প্রসঙ্গটা হঠাৎই উঠেছিল সেদিন জাগরণী ক্লাবের মিটিংয়ে। নন্দদা অর্থাৎ ক্লাবের প্রেসিডেন্ট দুম করে বলে বসল, আচ্ছা এবার আমাদের ক্লাবের বার্ষিক অনুষ্ঠানে একদিন কবিতা উৎসব আয়োজন করলে কেমন হয়? আমাদের কবিবর মকবুল আছে, অসুবিধে নেই। এরকম প্রস্তাবে মকবুলের খুশি হওয়ারই কথা, কিন্তু দেখা গেল বাকি সদস্যরাও নন্দদার প্রস্তাব সমর্থন করল। কে বলেছে মানুষের কবিতা প্রীতি কমে গেছে? এর আগে মকবুল ছোটোখাটো অনেক সাহিত্য সভা আয়োজন করেছে, কিন্তু এবার তো বিশাল আয়োজন। সকাল নটা থেকে রাত্রি নটা, মাঝে লাঞ্চ, টি ব্রেক, শেষে ডিনার। দূরের কবিদের থাকার বন্দোবস্ত, এলাহি ব্যাপার। আঞ্চলিক কবিরা তো আছেই, কলকাতা এবং বাইরে থেকেও নামি অনামি বহু কবি আছেন। মকবুলের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি কবি দীপঙ্কর দাশগুপ্ত আসছেন। এসব যোগাযোগ অবশ্য নন্দদার। নন্দদা মানুষটা খুব বড় মনের এবং বড় মাপের। এককালের জমিদার রায়চৌধুরী পরিবারের ছেলে, উচ্চপদস্থ সরকারি কর্মচারী, যথেষ্ট ক্ষমতা প্রতিপত্তি, কিন্তু নিজের গ্রামকে ভোলেনি নন্দদা। জাগরণী ক্লাবের বার্ষিক অনুষ্ঠানে প্রতি বছরই কাকলির একটা সংখ্যা প্রকাশিত হয়। এবার তো প্রচুর লেখা সংগ্রহ করে খুব যত্ন নিয়ে খেটে খুঁটে রাত জেগে প্রস্তুত করেছে কাকলি। বাংলার প্রায় সব বিখ্যাত কবির লেখাই আছে এই সংখ্যায়। সে কৃতিত্ব অবশ্য মকবুলের নয়, অনেকখানি নন্দদার, আর বাকিটা কবি জনার্দন রায়ের। এই এক বিরল ব্যক্তিত্ব যাকে শ্রদ্ধা না করে পারা যায় না। অগ্রজ কবি হিসেবে অনুজ কবিদের প্রতি যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তা আজকের এই স্বার্থপর দুনিয়ায় যথেষ্ট বিস্ময়ের ব্যাপার। মকবুলের তো তার কাছে ঋণের সীমা নেই। আজ খুব আনন্দ মকবুলের। জনার্দন দা আসছেন, কবি সাগর মিত্র, শশাঙ্ক সেন, কমলা রায় সকলেই কিছুক্ষণের মধ্যেই এসে পড়বেন। তার এতদিনের সাধনা তাহলে কি?
হঠাৎ তারাশঙ্করের কবির সেই লাইনটা মনে পড়ে গেল মকবুলের, জীবন এত ছোট কেন? ঠিক সকাল নটায় আড়ম্বরের সঙ্গে উদ্বোধন হলো কবিতা উৎসবের। উদ্বোধন করলেন স্থানীয় এমএলএ। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করলেন বিখ্যাত চিত্রশিল্পী সূর্য সেন। উদ্বোধক মাননীয় এমএলএ মহাশয়ের ব্যস্ততা থাকায় তিনি অনুষ্ঠানের সাফল্য কামনা করে বিদায় নিলেন। এরপর প্রধান অতিথি মাননীয় সূর্য সেন একটি নাতিদীর্ঘ মনোমুগ্ধকর ভাষণ দিলেন এবং সমবেত জনতার হাততালি কুড়োলেন, যার সারমর্ম হল, আজ এখানে এসে এই মঞ্চে দাঁড়িয়ে আপনাদের সমাবেশ দেখে মনে হচ্ছে আমাদের হতাশ হবার কিছু নেই। যে দেশে এই ইন্টেরিয়ারে এত সাহিত্যপ্রেমী সংস্কৃতিপ্রেমী মানুষ আছে, সে দেশের চিন্তা কি? অবক্ষয়ের ভয় কোথায়? সাহিত্য, শিল্প, সংস্কৃতি, ভাবনা তো এক, মাধ্যম আলাদা। এই যে আমি চিত্রশিল্পী, আমি কি করি? আমি আমার ভাবনাকে রং তুলি দিয়ে ছবিতে ফুটিয়ে তোলার চেষ্টা করি, আর কবি তার ভাবনাকে কালি কলমের সাহায্যে কবিতায় ফুটিয়ে তোলেন। এরকম প্রত্যন্ত অঞ্চল থেকে কাকলির মতো একটি পত্রিকা নিয়মিত প্রকাশিত হচ্ছে, এই উদ্যোগ নিঃসন্দেহে অভিনন্দনযোগ্য। আমি এই পত্রিকার সম্পাদক মকবুল হোসেনকে অভিনন্দন জানাই আর এই পত্রিকার উত্তরোত্তর সাফল্য কামনা করি। নমস্কার। সব শেষে সভাপতি নন্দদুলাল রায়চৌধুরীর সংক্ষিপ্ত ভাষণের পর কাকলির আবরণ উন্মোচন করলেন চিত্রশিল্পী সূর্য সেন। তারপর কবিতা পাঠের পর্ব। মকবুল নিজে নেপথ্যে থেকে কাজ করতে বেশি ভালোবাসে, তাছাড়া এবারের আমন্ত্রিত সব কবিকে সে চেনেও না। তাই আগেই অনুমতি নিয়ে সঞ্চালক হিসেবে কবি জনার্দন রায় আর কবি সাগর মিত্রের নাম ছাপানো হয়েছে। যাই হোক, হৈ হৈ করে শুরু হলো কবিতা পাঠ। লাঞ্চ ব্রেকের একটা সময়ই দেখা গেল জনার্দন রায়, দীপঙ্কর দাশগুপ্ত এবং সূর্য সেন গোল হয়ে দাঁড়িয়ে গল্প করছেন। জনার্দন দা মকবুলকে হাত তুলে ইশারায় ডাকলেন। ব্যস্ত হয়ে মকবুল প্রায় ছুটে হাজির হলো। জনার্দন দা বললেন, সূর্য, দীপঙ্কর, এই হচ্ছে কাকলির সম্পাদক কবি মকবুল হোসেন। খুব প্রমিজিং, ওর প্রচেষ্টাতেই পত্রিকাটা আজ এই জায়গায় পৌঁছতে পেরেছে। সূর্য, তুমি তো পত্রিকা পেয়েছ, এই দীপঙ্করকে কাকলি দাও মকবুল। মকবুল লাজুক হেসে কাঁধে ঝোলানো ব্যাগ থেকে একটা পত্রিকা বের করে আবেগে আপ্লুত হয়ে প্রিয় কবির হাতে দিতে গেল। সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নিলেন দীপঙ্কর দাশগুপ্ত। এ আরে না না না, প্লিজ দেবেন না, ব্যাগ খুব ভারী হয়ে যাবে।
মুখটা চুপসে গেল মকবুলের। সূর্য সেন বিচিত্র একটা হাসি দিলেন। বিস্মিত জনার্দন রায় বললেন, সে কি, আপনার কবিতা আছে তো এই পত্রিকায়, তাও রাখবেন না? মুখে একরাশ বিরক্তি এনে দীপঙ্কর দাশগুপ্ত বললেন, তাহলে আমার লেখা পাতাটা ছিঁড়ে দিন। এবার খেপে গেলেন জনার্দনদা, তা আবার হয় নাকি? আপনাকে নিতে হবে না, যাও মকবুল, পরের সেশনের ব্যবস্থা করো। প্রথমে হতবাক, তারপরে মর্মাহত, পরপর দুটো স্টেজ। খুব তাড়াতাড়ি কিন্তু পার করে ফেলল মকবুল, এবং শেষ পর্যন্ত পুরো ঘটনাটা ভেবে তার খুব হাসি পেল। শুরু হলো পরের পর্বের কবিতা পাঠ। এই পর্বের সভাপতি স্বয়ং দীপঙ্কর দাশগুপ্ত। কবিরা একে একে মঞ্চে উঠছেন, কবিতা পাঠ করছেন, মঞ্চ থেকে নেমে আসছেন। কেউ কেউ মঞ্চে উপবিষ্ট অতিথিদের হাতে নিজের বই, পত্রিকা এসব তুলে দিচ্ছেন। মকবুল দেখল সেই একই মানুষ দীপঙ্কর দাশগুপ্ত মঞ্চে বসে হাসি মুখে কেমন বই পত্রপত্রিকাগুলি গ্রহণ করছেন। বিকেল পাঁচটায় টি ব্রেক চলছে। মকবুল হন্তদন্ত হয়ে ফটোগ্রাফারের খোঁজে এদিক ওদিকে ঘুরছে। এমন সময় নন্দদা ডাকল, এই যে কবিবর, এখানে শোন, কি হলো কি, এত ছটফট করছিস কেন? অন্যমনস্ক মকবুল প্রথমে খেয়াল করেনি, তারপর দেখে দীপঙ্কর দাশগুপ্ত আর নন্দদা একসঙ্গে দাঁড়িয়ে চা খাচ্ছে। মকবুল বলল, না না, ও কিছু না, ওই সুমনকে খুঁজছি, কিছু বলবে? নন্দদা বলল, হ্যাঁ বলবো তো, প্রিয় কবির সঙ্গে এতক্ষণে নিশ্চয়ই তোর পরিচয় হয়েছে, দীপঙ্কর দাকে কাকলি দিয়েছিস? মকবুল এবার সোজাসুজি দীপঙ্কর দাশগুপ্তর চোখের দিকে তাকালো, তারপরে নন্দদাকে বলল, না, উনি এই পত্রিকা নেবেন না বলেছেন। নন্দদার কাছে ব্যাপারটা ঠিক বোধগম্য হল না। এটা বোঝা গেল কারণ নন্দদা অবাক হয়ে বলল, তার মানে? দীপঙ্কর দাশগুপ্ত অন্যদিকে মুখ ফিরিয়ে রইলেন, আর মকবুল যেমন এসেছিল তেমনি আর কোনো উক্তি না করে হন হন করে হাঁটা দিল। টি ব্রেকের পর শুরু হলো কবিতা পাঠের শেষ পর্ব। বেশ জমজমাট অনুষ্ঠানের পর জমাট ডিনার। এর মধ্যে কবিরা অনেকেই চলে গেছেন, বাকিরা পরের দিন সকালে যাবেন। কত কিছুই হলো, তবু যেন মন ভরল না। কিসের একটা কাঁটা বিঁধছে মকবুলের মনে। যে মানুষ এমন মর্মস্পর্শী কবিতা লিখতে পারে, সে এমন অনুদার হয় কি করে? আরও বিস্ময় অপেক্ষা করছিল, শুধু মকবুলের জন্য নয়, সবার জন্য। সেটা আগে জানলে হয়তো মকবুল মনটাকে নিয়ে অন্য হিসেব করত।
কাকতালীয়ভাবে সূর্য সেন এবং দীপঙ্কর দাশগুপ্তর একই ঘরে থাকার বন্দোবস্ত হয়েছিল। ওরা চলে যাবার পরে দেখা গেল দুজনেই উপহার পাওয়া যাবতীয় বই পত্রপত্রিকা সব ছড়িয়ে ছিটিয়ে হোটেলের ঘরেই ফেলে রেখে চলে গেছেন। নিয়ে যেতে ভোলেননি জাগরণী ক্লাব থেকে দেওয়া উপহারগুলি, দামি পেন, শান্তিনিকেতনী ব্যাগ, স্মারক এবং ডায়েরি। মকবুল দেখল খাটের তলায় গড়াগড়ি যাচ্ছে চিত্রশিল্পী সূর্য সেনকে নিজের হাতে তুলে দেওয়া তার সাধের কাকলি। এখন আর দীপঙ্কর দাশগুপ্তকে মকবুলের তত খারাপ মানুষ মনে হলো না, মনটা ফুরফুরে হয়ে গেল।